আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্যারামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা দায়িত্ব আও আরাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছে কি মানুষ কার জন্য এই মানুষগুলো তারা মানা আজকে খানাটা কোন দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবার খানা আহ এর নাম দুনিয়া এর নাম এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় বাড়িতে গিয়ে তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় কিন্তু যেটার মধ্যে লাগাই ছোট্ট একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আরে এটা নাই অনেকবারে মধ্যে লাগায় কথা বুঝছেন নাম নেই লক তার এই ছোট যেটার মধ্যে লাগায় আর এটা নাই তা আমি বের হয়ে বললাম হা ভাইয়া নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে যাবে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে দিন

এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়ার মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো নিজের ভালোটা বুঝো নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনাব হজরত মলান আব্দুল বারি সাহেব আমার তো পুরো মনে আছে কত সময় আমার কত দিন কতদিন একসাথে দেখছি কথা বলছি কোথায় কোথায় হারিয়ে চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু বেটা কথাকার সিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা পাও শুধু ছবি উড়াই কাছে পালায়নি এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিটা শুধু সবই জিন্দিগির কাজে একটা হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়াচড়া তারা তাদের আড়াল হইতে দিবেন কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসি কাফের বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব না এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাস জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার যেটা এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নেই ঠিক কিনা বলে আমার সময় শেষ তার মানে হায়াত শেষ তাহলে বুঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না কদর করে কদর ও ভাই তুমি কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কোথাকার হে নগদ বুঝা এখানে অনেক বুঝাইতে আছে বুঝুত কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শুনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নেয় মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিয়েছিল পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার বেহায়াপনার আড্ডা শেষ করে শেষ করে চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে হাঁড়ি চল কোথায় চল একটু আড্ডা দিয়ে আসি আসে দশটা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা গ্রীব পড়বা না এসার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপলিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিব তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিব শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিয়ে তার ক্ষেত্রে বল থাকে তার মা যদি বলে এক ফানি দাও পাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাড়িকে বইরে কত বাতগুন দিয়ে আইও পাইতাম কি পারতি না কেন ভাল লাগে না গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আব্দুল আব্বাস রাজি আল্লাহ তালু বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী কোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বানাবে সওয়াদ ফিল চেহারা কালো করে দিল জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে বাদান শরীর দুর্বল করে দিবে সংকীর্ণ করে দিবে ফি মানুষের চোখে ঘৃণিত বানায় দিবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণাতু ঘৃণাতু আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থি এ এরকম দুইজনের আলগা কইরা একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনায়েত বাগদার কথা বলেন না হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার চলছিলা তুমি এই তো তোমারে অসভ্য অসভ্যকে অসভ্য অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা চলবে দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যেকোনো কাউকে খারাপ এই লোকটা খোর বাবা বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো কি না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করে হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইয়াহুদির এই জালেম ইসরায়েলের এই মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইয়াহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাঁত জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাঁত চুল হবে নবীজি বলছে দাঁত হবে যুবক এবং হবে দাঁত জাল হবে মুসলিমের হাদিস এই জন্য দাঁত জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাঁত চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বসতে নিজেকে নষ্ট করে গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী মনে মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজেদা দেই না কোনো দিন এক বৎসরে কোনো দিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় যে এতে হাসে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ আমি নিজে পাপনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকালবেলা পরে পাপনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মা পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব্বিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক বিশ্বাস করে আল্লাহর নাফরমানি করে জিন্দিগি তামাশা বানায় নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সে না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে সুল এটারে আলাদাভাবে আলাদা ভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা হে মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেয় এটার মধ্যে আরেকজনে যদি তোমার চুল ধরে টানতো তাহলে তো একটা কথা তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দর কি আছে আহম কেমন আহম আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত করছি আমি বলি আল্লাহ আল্লাহ বলেন অতলুমা উ হাইয়া ইলাইকা মিন কিতাব ই আরব দিক হ্যাঁ নবীজি সাল্লাইসাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করেন কইতো মোহাম্মদ এমনে নে কও আর একজনে কইত হেম নে ক আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কইত ইউ আর বলতো আগে নেতা করে মুসলমান মান আরেকজনও বলতো আরে এই সমস্ত গরিব শরীব গোলাম কৃতদাস বেলাল খাব্বাব, খুবাইব ইতাল লইয়া ফোরে তাক লৈ বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তালা তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শুনেন অতলু মা ইলাইকা মিন কিতাবে রবদেখ আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যে কোরান কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত ওই যে হাফেজ এটাই দাওয়াত এটাই সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই কোরআনের তেলাওয়াত যে রব্বুল আলামিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখে কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন বাইবেন